কি উদ্দেশ্য ভাই?
যারা গালি মরে আঘাত করে আমার বাবা।
না, না, আমরা এখানে বসতাম।
হুম গেছে এই জাতীয় নির্বাচনের পরে।
আমার ছেলে আমাকে সংসারের জন্য, আমি তো বলছি ওর পকেটে যদি এক টাকাও থাকে বাপ মার জন্য ও মরে, ভাই বোনের জন্য মরে। এনে বসে ও গাড়ি চালাইছে, ও এমনকি মানে পলানের হিসাবে ঢালাই কেমন করছে। ও খুব কষ্ট করে এই সংসারে টাকা পয়সা দেয়।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, পিতা মৃত দুলাল শাহ ফকির, গ্রাম রাজাবাড়িয়া, নলছিটি।
এবং আমার ছেলে শরীফুল ইসলাম সাজ্জাদ, সে খুবই ভালো ছিল এবং আমরা দীর্ঘ বহু সাতাশি অষ্টআশি সাল থেকে আমি জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত এবং আমি ছিয়ানব্বই সালে এই দলের জন্য মার খাইছি এবং অনেক কষ্টের আমি বেরিয়ে আসছি, আমাকে মারার জন্য অনেক কিছু করছিল। এই সেই হইতে আমি বিএনপি করি বিধায় আমার উপর এলাকাবাসী অনেক ক্ষুব্ধ। এবং আমার ছেলে শরীফুল ইসলাম সাজ্জাদ, সেও এই রাজনীতির সাথে জড়িত এবং তিনি দীর্ঘ বহুদিন বাড়িতে ছিল, বাস করত ভালোভাবে এবং জাতীয় নির্বাচন দু হাজার চব্বিশ সাতই জানুয়ারির পরে আমরা এই অত্যাচারে এলাকায় থাকতে পারতাম না। এবং ওই সময় আমার ছেলে হঠাৎ করে চিন্তা করলো যে আমি তো গ্রামে থাকতে পারতেছি না, কি করব। সেই সময় কোথায় কি চলে গেছে সেটা সেটা আমি জানি না। পরে শুনতে পারলাম যে সে ভারতে আছে। এবং অদ্যকাল অদ্য কয়দিন আগে যে ঘটনাটার কথা আমরা শুনতেছি, এখন সে ওখানে আদৌ ওর সাথে জড়িত কিনা তা আমরা জানি না। এবং যদি কোনো ঘটনা সত্য হয় তাহলে তারা যেন এর বিচার করে, আর অহেতুক যেন তারা বিদেশি হিসাবে তারা যেন এই ব্যবস্থা না করে।
ব্যাপারে গেছে, হে হে কোথায় গেছে তার শুনছি পরে যে হে ইন্ডিয়া গেছে, পরে শুনছি সেটা যা।
সে সে আরও দীর্ঘ দশ বছর আগে থেকে বিএনপির সাথে জড়িত,
শরীফুল ইসলাম সাজ্জাদের চাচাতো বোন, ছোট বোন তার। সাজ্জাদ আমার ভাই, সে বাড়িতে আগে ছিল, আমরা আমাদের সাথে আমরা ছোট থেকেই দেখছি, সে আমার বড়, কিন্তু ছোট থেকেই আমি তাদের দেখা তাদের দেখা বড় হয়েছি, তাদের বিষয়ে সব কিছুই আমি জানি। তো ভালো ছিল আমার ভাই, ভালো ছিল, দেশে বৈশা কোনো খারাপ কাজ করে নাই, কাজ করছে, মোটরসাইকেল চালাইছে, তারপরে এই বিভিন্ন কাজ করছে, সংসারের খরচ চালাইছে। আমার ভাই আমার চাচার সংসারে টাকা পয়সা দিছে, সংসারের যাবতীয় খরচ চালাইছে। আর তা সে হচ্ছে রাজনীতির সাথে জড়িত ছিল। আমার কাকা, আমার চাচাতো ভাইরা, তারা সবাই বিএনপি, অনেক আগে থেকে আমি ছোট থেকেই দেখে আসছি যে তারা বিএনপি করে, বিএনপির সাথে জড়িত। তাই তারা মানে এর জন্য আওয়ামী লীগ সরকার থাকাকালীন অনেক হয়রানি হয়েছে এই ব্যাপারে, ঘরে ঘুমাইতে পারে নাই, অনেক দৌড়াদৌড়ি অনেক কিছু করছে। তারপরে এক সময় আমার চাচাতো ভাই এই হয়রানি হইতে হইতে দেখে যে দেশে থাকতেই পারে না। তারপর হঠাৎ সে মানে এক জায়গায় চলে গেছে, না বইলেই চলে গেছে। পরে আমরা জানতে পারছি পরবর্তীতে যে সে নাকি মানে ভারতে চলে গেছে, ঠিক আছে, এটা আমরা জানতে পারছি।
ভারতে আছে,
তারপরে সে ভারতে ছিল, তাদের বাবা মায়ের কাছে ফোন টোন দিছে শুনছি, আমাদের সাথে তেমন কথা হয় না, তার বাবা মায়ের সাথে ফোন টোন দিছে, টাকাও পাঠাইছে নাকি আমরা শুনছি।
টাকা পয়সা।
এই তো হঠাৎ করে এখন আমরা এই কয়েকদিন যাবৎ নেটে দেখতেছি যে সে নাকি একটা মামলায় অ্যারেস্ট হয়েছে।
একজন সুপারস্টার কি সাইফ আলী খানের, হ্যাঁ সাইফ আলী খানের উপরে হামলার মামলায় অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হয়েছে।
সাইফ আলী খান।
তো এটা আমরা দেখতেছি এখন, আমাদের এটা বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। এটা হইতে পারে এমন যে সে তো বাংলাদেশ থেকে অবৈধভাবে গেছে, ওখানে তার কোনো আমাদের কোনো ভারতে কোনো আত্মীয় স্বজন নাই, কোনো আত্মীয় স্বজন নাই, তার কোনো আপনজন নাই। সে হয়তো কারোর সাথে ওইখানে পরিচিত হয়ে কারো সাথে ছিল, তাদের কাছে থাকতে থাকতে হয়তো তার মাধ্যমে তারা একটা ষড়যন্ত্র করছে, যেহেতু সে বাহে অন্য দেশি, ভিনদেশি, বা ওই দেশে তো হিন্দু বেশি আর সে হচ্ছে মুসলমান, এজন্য তারা তারা দিয়ে একটা চক্রান্ত করতে পারে, তারা সামনে ফেলাইছে যে তুমি এই কাজটা কইরে দাও, তোমারে আমরা এই টাকা দিব। বা এমনও হইতে পারে ভয় দেখাইছে যে তোর তো এখানে কেউ নাই, তুই যদি এই কাজ না করো তোরে আমরা মাইরে ফেলাবো বা তোরে আমরা ধরাই দিব, এরকম ভয় দেখাইয়ে তারা দিয়ে এই কাজ করাইতে পারে, আমাদের যেটা মনে হয়। কারণ সে এইরকমের এসব কাজ করতে পারে না, আমরা আমরা ছোট থেকে দেখছি সে এরকম ছিল না, এখন ওখানে গিয়ে এরকম করছে, আমাদের বিশ্বাস হয় না। এই জন্য আমরা ভাবতেছি হ্যাঁ তারা দিয়ে হয়তো কোনো ষড়যন্ত্র হইতে পারে। তারপরও যদি আল্লাহ না করুক সে যদি কইরেই থাকে নিজের ইচ্ছায় বা কিছু, এখানে একটা তদন্ত হোক, সুষ্ঠু একটা তদন্ত হোক। তদন্তে যদি সে দোষী হয় তা আইনের উপর তার আমাদের কোনো কথা নাই, তারপর যদি সে দোষী হয় সেটার তো বিচার অবশ্যই হবে, কিন্তু সুষ্ঠু একটা তদন্ত হোক এবং এটা সত্যতা যাচাই কইরা তার যেন যদি সে কোনো ষড়যন্ত্রের শিকার হয়ে থাকে, তার যদি কেউ ফাঁসানো হয়ে থাকে তাহলে যেন তাকে ছেড়ে দেওয়া হয়, আমাদের ভাইকে যেন ছেড়ে দেওয়া হয়, তারা যেন অন্যায়ভাবে যেন কোনো শাস্তি দেওয়া না হয়, এটা আমাদের দাবি সবার কাছে।
অন্যায়ভাবে যেন কিছু না করা হয়।
মাঝে মাঝে চলাফেরা একসাথে হইতো, ক্রিকেটও একসাথে খেলতাম, আমরা তারিখ দিতাম মানে পাশের এলাকায় গিয়ে। তারপর আমরা যতটুকু জানি যে ওর একটু মাথায় একটু মানে হালকা একটু সিট আছে, মানে যেহেতু মানে মানুষের সাথে মানে মিশতো, বাট যে কোনো জিনিসে মানে মানুষ ওরে মানে ভুল ভ্রান্তিতে মানে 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 ফাঁসাইতে, মানে আমরা যতটুকু জানি, কিন্তু আমাদের মতে মানে ওই রকম করার মতো ছেলে না। যতটুকু মানে আমাদের পাশের এলাকার ছেলে এই হিসাবে আমরা জানি যে ওদেরকে ওরে হয়েছে মানে যে ফাঁসানোর জন্য এটা করতে পারে, বা ও ইন্ডিয়া কিভাবে গেছে ওইটা আমরা জানি না।
শরীফুল ইসলাম শেহজাদ নামে একজন ব্যক্তি ভারতে গ্রেপ্তার হয়েছেন বলে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পারতেছি এবং বিভিন্ন পত্রিকায় আসছে। সেই সঙ্গে কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমাদের কাছে এরকম কোনো মেসেজ বা কোনো তথ্য এখনও ওরকম আসে নাই। তো পেপার পত্রিকার মাধ্যমে আমরা যতটুকু জানতে পারছি এবং তার প্রেক্ষিতে আমরা স্থানীয় অনুসন্ধানে তার বাড়ি নলছিটি থানা রাজবাড়ী এলাকায় বলে আমরা জানতে পারছি। পরবর্তী রাষ্ট্রীয় বা সিদ্ধান্ত অনুযায়ী যদি কোনো পত্র আসে সেই অনুযায়ী আমরা অনুসন্ধানপূর্বক ব্যবস্থা গ্রহণ করব। তার নামে বিভিন্ন থানায় মামলা আছে বলে আমরা জানতে পারছি।